তার দেশটাকে আবার এরকম বড় গুন্ডা এবং খুনি গুলি এবং চাঁদাবাজ সন্ত্রাসীদের হাতে আবার যেন আমাদের দেশটাকে তুলে না দেয়, এই কথা স্মরণ করে দেওয়ার জন্যই মূলত আমি প্রথমে আপনাদের সামনে কথাগুলো বলছি। আর সাথে সাথে তোমাদের কার্যক্রম যখন এই দেশ স্বাধীন হল, তখন বিভিন্ন রাজনৈতিক দলের সহযোগী সংগঠন ছাত্ররা বিভিন্ন পর্যায়ে আমরা দেখেছি, তখন তাদের নিজের স্বার্থের জন্য তারা বিভিন্ন দেশকে সুন্দর পরিচালনা এবং শত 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 হাজার মানুষ, অনেক মায়ের কোল খালি হলো, অনেক সন্তান বাপ হারা হলো, সন্তান হারা। মা যখন বলতেছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাকছে না, সেই কথা ভুলে গিয়ে ওই স্বার্থান্বেষী মহল এই বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে দাদাবাজি, সন্ত্রাসী, টাকা দখল, বিভিন্ন পর্যায়ে অশান্তি করে তুলে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে। সে সময় তোমাদেরকে ধন্যবাদ জানাই যে তখন তোমরা অন্যান্য যারা নাকি বাংলাদেশে অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তাদের মন্দির, তাদের গির্জা এবং তাদের জান মাল ইজ্জতের হেফাজতের জন্য তোমরা পাহারা দিয়েছ। তোমরা স্বতঃস্ফূর্ত তাদের পাশে থেকে তাদের জান মাল ইজ্জতের নিরাপত্তার দায়িত্ব পালন করেছ। আমরা দেখেছি যখন বাংলাদেশ বিভিন্ন পর্যায়ে যখন প্রশাসন অনেকটা দেশ বিভিন্ন বিশৃঙ্খলায় সময় পার করছিল, তখন তোমরা নেমে তখন তোমরা মানুষের যান জট নিরসনের জন্য তোমরা সেখানে ট্রাফিকের ভূমিকা পালন করেছ। আমরা দেখেছি।
আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক করানো হচ্ছে। আজকে আমাদের বাংলাদেশের প্রায় মানুষদেরকে নাস্তিক ভাবা চক্রান্ত চলতেছে। আমরা অন্তর্বর্তী সরকারের মতো এই শিক্ষার কারিকুলামকে পরিবর্তন করতে হবে। বাংলাদেশের প্রায় মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্তর মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে। আমি বলবো, কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই হাজার দশ সালে, সে শিক্ষা কমিশন পরিবর্তন করে আলেম ওলামা জ্ঞানী মানুষের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান, এদেশের ধর্মীয় মানুষ, হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত মানুষের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে। কারণ অবস্থানই ভারতের মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোনো সিলেবাস চায় না, হতে পারে না, হবে না। যে সিলেবাসের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবে না, যে সিলেবাসের মধ্যে আবু বকরের যাওয়া থাকবে না, যে সিলেবাসের মধ্যে ওমরের গল্প থাকবে না, যে সিলেবাসের মধ্যে ওসমানের কথা থাকবে না, যে সিলেবাসের মধ্যে আলীর গল্প থাকবে না, ওই সিলেবাস বাংলাদেশে চলবে না।
পালাতে বাধ্য হয়েছিল। ব্রিটিশ যাওয়ার পরে ভেবেছিলাম দেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, প্রত্যেকের অধিকার ফিরে পাবে, কিন্তু ভারত তা করেনি। আমরা আন্দোলন সংগ্রাম করে পাকিস্তান থেকে একটা ভূখণ্ড অর্জন করেছিলাম। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, অধিকার ফিরে পাবে, কিন্তু পশ্চিম পাকিস্তান আমাদেরকে আমাদের অধিকার না দেওয়ার কারণে আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম দ্বিতীয়বার। ভেবেছিলাম এবার মুক্তি পাবো, শান্তি পাবো, কিন্তু স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল তারা এদেশের মানুষের আকাঙ্ক্ষা এবং চাহিদা বাস্তবায়ন করতে পারে নাই। মোশাহেবকে সৃষ্টি করে সিকিমকে ভারতের পররাজ্য হিসাবে নয়, ভারতের অন্তর্ভুক্ত করতে বাধ্য করেছিল। আপনারা জানেন হায়দ্রাবাদ স্বাধীন রাষ্ট্র ছিল। ব্রিটিশ বলেছিল তোমরা স্বাধীন থাকবে, কিন্তু এই ভারত সেই স্বাধীনতাকে দূর করে আজকে তাদেরকে গোলামি করতে বাধ্য করেছে। আজকে বাংলাদেশ স্বাধীন, ভারত থেকে স্বাধীন হয়েছে, কিন্তু লেন্দুপ দর্জির মতো শেখ হাসিনাকে আর এক মুখ্যমন্ত্রী তৈরি করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল। বাংলাদেশের মানুষ সচেতন, তারা জীবন দিতে পারে, রক্ত দিতে পারে। আমাদের দেশকে মরুভূমি করেছে, কিন্তু তারপর বাংলাদেশের মানুষের কাছে মাথা নত করে নেই। আজও ফারাক্কা সমাধান হয় নাই, আজও তিস্তার সমাধান হয় নাই,
আজকে অপরাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির নেতৃত্ব এখন আমরা পাই নাই। বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাঁধ নির্মাণ করব যে বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করে না, বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে। যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেবো, যখন প্রয়োজন হবে পানি বন্ধ করে রাখবো। তাহলে ভারত আমাদের ডুবাতে পারবে না, ওদের কাছে মাথা নত করতে হবে না, বরং ভারত আমাদের কাছে মাথা নত করে ভাবতে হবে। আমাদের অর্থনীতি ধ্বংস হয়ে ফেলেছে, আমাদের সংস্কৃতি ধ্বংস হয়ে ফেলেছে। আজকে ইসলাম শিক্ষা বইয়ের।